বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেন মানসী রায় চৌধুরী। তিনি জানান, একত্রিশ বছর ধরে শিলিগুড়ির পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের পূর্বাঞ্চল ক্লাবটি আমাদের জমি দখল করে রেখেছে। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেও কিছু হয়নি। তিনি আরও জানান, আমরা ক্লাবকে কিছুটা জায়গা ছেড়ে নিজের বাড়ি তৈরি করতে চাই। তাতেও যদি জমি ফিরে না পাওয়া হয় তাহলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।
ঠিক আছে। আর মেন হচ্ছে কেস চলছে, এটাই আমাদের লাস্ট, এটার পর আমরা হাইকোর্ট যেতে পারবো, ঠিক আছে।
কিন্তু আমার হাইকোর্ট যাওয়ার ক্ষমতা
কিন্তু হাইকোর্টে যাওয়ার মতন বাবার এখন ক্ষমতা নেই, যেহেতু আমার মা এখন বিছনায়, তার নামেই জমিটা আছে। সে এখন যে তাকে নিয়ে যাবে বা তার বাবার নামে যে সেটা করবে, সেটাও সিগনেচার সে ঠিকমতো করতে পারছে না।
আপনারা বর্তমানে নিজেদের বাড়িতেই রয়েছেন?
না, ভাড়াই ভাড়াই আছে এখনো।
না, ভাড়া বাড়িতে পঁয়তাল্লিশ বছর ধরে। কতটা?
এমনকি আমি আরেকটা কথা বলছি, যেটা হচ্ছে দু হাজার তেইশে আটত্রিশ নম্বর ওয়ার্ডে ওয়ার্ড উৎসবে চন্দ্রিমা দি এসেছিল। আমি তখন তার হাতে আমার জমির যত কাগজ ছিল তার হাতে দিয়েছিলাম, যেন দিদির কাছে মানে খবরটা যাওয়ার জন্য। তাও কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর পাইনি, কোনো কিছু রিপ্লাইও আসেনি বাবার কাছে।
আপনি কি তৃণমূল করেন?
হ্যাঁ, উনি
হুম হুম ও
হ্যাঁ,
হ্যাঁ,
অফিসে করে।
আচ্ছা, কি?
আচ্ছা। আর মেন হচ্ছে এখন ক্লাবে যে সেক্রেটারি যে আছে সে হচ্ছে কুন্তল রয়, তাকেও জানানো হয়েছে।
হ্যালো হ্যালো, হুম
হ্যাঁ
হুম হুম
কুন্তল রায়, আচ্ছা।
হ্যাঁ, ওনাকেও জানানো হয়েছে, তাও কোনো কিছু এখনো পর্যন্ত আমরা কিন্তু তাও কিছু মানে তাদের থেকে কোনো একটা ভালো গুড নিউজ বা কোনো কিছু আশা কিছু পাইনি।
হুম।
আমরা সবাইকে জানিয়ে লাস্ট আমরা এখানে এসে আপনাদেরকে জানাচ্ছি যে একটা কোনো ব্যবস্থা করা হোক।
আপনাদের কেস তখন কোর্টে চলছে?
কোর্টে চলছে, বললাম এটাই শেষ আমাদের, এটা হলেই।
কি মামলা চলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পূর্বাঞ্চল ক্লাবের জায়গাটা বহু বছর ধরে তো
ওটাই
হ্যাঁ,
হচ্ছে।
আমাদের
একত্রিশ বছর ধরে।
এমন। আর আমাদের
আর এই গেটের জন্য আমি রাইটার্সে কাগজ জমা দিয়েছিলাম, সেখান থেকে ইনকোয়ারি হয়েছিল, মিউনিসিপ্যালিটিতে আমাকে ডাকানো হয়েছিল, সেখানে বোর্ড মিটিং হয়েছিল।
ও।
বোর্ড মিটিং হয়ে আমাকে আমি আর গেট খুলাতে পারিনি, আমার সেই ডকুমেন্টসও আছে। তারপরে আরেকবার ওরা মহকুমা শাসককে ভুল বুঝিয়ে পূজার পারমিশন নেয়, পারমিশন।